নমস্কার, Tanhir Vlogs channel সবাইকে স্বাগত। আজকে একটা নতুন পর্ব নিয়ে চলে এসেছি। আমরা অনেক দিন ধরেই প্রায় শুনছি চোদ্দোই আগস্ট থেকে যে we want justice, we want justice, যে আমরা বিচার চাই। কার বিচার চাই না তিলোত্তমা। তিলোত্তমাটাকে না ডক্টর মৌমিতা দেবনাথ, সেই মেয়েটি কলকাতা মেডিকেল কলেজ অর্থাৎ আরজিকর যে কলকাতায় আছে, ওই আরজিকর মেডিকেল কলেজের উনি একজন চিকিৎসক ছিলেন। তো ভারত তথা সারা বিশ্বে যে আন্দোলনের ঝড় সৃষ্টি হয়েছে তা চলছে, চলবে। যে কলকাতা আরজিকর মেডিকেল কলেজে মৌমিতা দেবনাথকে নির্মমভাবে যে নির্যাতন করে যে বা যারা মেরেছে তারা উপযুক্ত শাস্তি আমরা চাই। কারণ এই রকম শাস্তি না পেলে আগামী দিনে আমরা তথা সমস্ত মা বোনেরা অত্যাচার পাবো। এই সমস্ত মায়েদের একটা কথাই বলতে চাই যে আপনি মেয়েকে লক্ষ্মী কিংবা সরস্বতী করবেন না, মেয়েকে দুর্গা কিংবা কালী তৈরি করুন। এই বিশ্বে আবারও অসুর তৈরি হয়েছে, সেই অসুরকে দমন করার জন্য আমাদের কিন্তু কালী বা দুর্গা অবশ্যই হতে হবে। দশ হাতে দশটা অস্ত্র থাকতে হবে, সেই অস্ত্র আপনাদের প্রয়োগ করতে হবে। কারণ একটা ওষুধ থেকে আবার লক্ষ লক্ষ ওষুধ তৈরি হবে। আমাদের কিন্তু দমন করাটাই কাজ। আজকে আমরা মেয়েরা হয়েছি, কোন দিন আমার মায়েরা হবে, মা বোনরা, আমরা সবার কথা মাথায় রেখেই এই আন্দোলনের ঝড় সবাই তুলেছি। ছেলে মেয়ে, কোনো জাতি, কোনো বর্ণ, কোনো কিচ্ছু, কোনো কোনো ভেদাভেদ নেই, এতে কোনো রাজনৈতিকের কোনো ব্যাপার নেই। সবাই এই আন্দোলনের ঝড় তুলেছে, সমস্ত জাতির লোক, সমস্ত রাজনৈতিক নেতা থেকে শুরু করে গোষ্ঠী বিভিন্ন সবাই। তাই আমরা চাই এগিয়ে আসুন, হাতে হাত মিলিয়ে এই আন্দোলন করি। যে যা যে বা যারা এই মানে এই যে অন্যায়টা করেছে তার যেন অবশ্যই শাস্তি হোক, আমরা সেইটাই দেখতে চাই। চলুন আজকে আমরা মিছিলে বেরোবো। সমস্ত মিছিলে যে আমরা বেরিয়েছি সেটা একটু এলাকাটাকে ঘুরে আমরা একটু সতর্ক বার্তা জানাবো এবং যাতে সবাই মিছিলে যোগ দেয় সেই রকমই চেষ্টা করব। কারণ এখন কোনো কিছু এত দুর্নীতি, এত কিছু হচ্ছে, সব কিছুই তো আন্দোলনভাবে হচ্ছে। তো আমরা এই আন্দোলনে জিততে পারি কি না সেই মিছিলটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন।
বাংলা থেকে দূর হটো, অপদার্থ পুলিশ মন্ত্রী বাংলা থেকে দূর হটো।
ওই।
দূর হটো। We are, we are, we are, we are, we are, we are. R G Kar, R G Kar, বিচার চাই, চলছে লড়বে। আজকে সারা বিশ্ব জুড়ে যে আমাদের দিদি ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই দোষীদের বিরুদ্ধে আজকে সোচ্চার হয়েছে মানুষ। আজকে বিশ্ব জুড়ে একই আওয়াজ তুলছে, আজকে আমাদের নিজেদের লজ্জা লাগে করতে যে একটা বাঙালি, আমাদের হিন্দু, অথচ মহিলা মুখ্যমন্ত্রী।